হ্যালো এভরিওয়ান, শুভ বিকেল, কেমন আছো সবাই? তো দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি, যাচ্ছি শিবিরে। যারা সকালের ভিডিও দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তাদেরকেও বলছি। তো যাচ্ছি শিবিরে। আজকে হচ্ছে ঠাকুরের জন্মদিন, ঠাকুরের 138তম জন্মদিন আজকে। তো তার জন্যই শিবিরে যাচ্ছি। আজকে ভীষণ আনন্দ, একটু সাজুগুজুও করে নিয়েছি। তো মেয়েকেও বললাম এই জামাটা পরে নিতে, কেমন লাগছে আমাদের তোমরা কমেন্ট করে জানিও। আর টোটো পেলাম না আজকে বাড়ির সামনের থেকে, তো রাস্তার মোটা মানে মোড়ের মাথাটায় গিয়ে আর কি টোটোতে উঠলাম। তারপরেও দেখো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কি হবে সেটাই হচ্ছে কথা। আর গেটটা দেখো কত সুন্দর সাজিয়েছে। চলে এসেছি শিবিরে। তো এবার আস্তে আস্তে ভেতরে যাব। প্রার্থনারও সময় প্রায় শুরু হয়ে গিয়েছে। 4টের থেকে মাতৃ সম্মেলন ছিল, সকালে তো একবার অনুষ্ঠান হয়েই গেছে, সেটাতে আমরা এসেছিলাম। আর মাতৃ সম্মেলন আর কি 4টের থেকে শুরু হয়েছে, দিয়ে মাতৃ সম্মেলন শেষ হয়ে সৎসঙ্গ হবে। আর ওদিকে মন্দিরটা দেখো লাইটিং দিয়েছে, কিন্তু এখনও লাইটিং তো জ্বালানো হয়নি, তার জন্য আর তোমাদের সাথে শেয়ার করলাম না, পরে তোমাদের সাথে শেয়ার করব। ভেতরে দেখো মায়েরা সব রয়েছে, প্রচণ্ড ভিড় ভেতরে, যেহেতু মাতৃ সম্মেলন হচ্ছিল তো ওর জন্য আর ভেতরে গেলাম না। মেয়েকে বললাম বা এই বাইরেটায় বসে প্রার্থনাটা করে নিই। তো বাইরেটায় বসেই আর কি প্রার্থনাটা করব। লোকজন মোটামুটি আসছে, তো প্রচুর লোক হয়েছিল, প্রচুর, সে মানে অগুন্তিক আর কি। তো সৎসঙ্গ অনুষ্ঠান শুরু হয়ে গেছে, প্রার্থনা শেষ হয়ে সৎসঙ্গ অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে ভীষণ ভালো লাগছে, এত মানুষের আগমন হয়েছে। ঠাকুর তো মানুষ চেয়েছিলেন, তাই না? তো এইটাই আজকে পরিপূর্ণ। আর ঠাকুরের সাজসজ্জাটা দেখো, মানে ঠাকুরকে যেখানে সাজানো হয়েছে, মানে একটা শঙ্খের মধ্যে কিন্তু ঠাকুর রয়েছেন। ভীষণ ভালো লাগছে, তোমরা কমেন্ট করো। সামনের থেকে তো ভীষণ ভালো লাগছে। আর মানে ভিডিওতে কতটা কি তোমাদের শেয়ার করতে মানে বোঝাতে পারছি, বুঝতে পারছো তোমরা জানি না, সামনের থেকে ভীষণ ভালো লাগছে। তো কত মানুষ হয়েছে শুধু দেখো, মানে কোনো জায়গা খালি নেই, একদম ভক্তদের <clears throat> মানে ভর্তি একদম প্রত্যেকটা জায়গা। আর বাইরেও আর কি পুরো ভিড়। তবে ওয়েদারটা একটু সাথ দিচ্ছিল না, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, কিন্তু বলেন না সব কিছু তিনিই করিয়ে নেন। মানে অনুষ্ঠানও ঠিক মতন হয়েছে। তারপরে অনুষ্ঠান শেষ করে যে ভান্ডারা প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল, তোমরা পরে দেখতে পাবে। তো সেখানেও আর কি মানে পেছনের আর কি মানে ফাঁকা জায়গায় মানে প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো সেটাই আর কি মানে একটা ব্যাপার ছিল যদি বৃষ্টি হয়, কিন্তু না, যার অনুষ্ঠান সে করিয়েই নেয়। আমাদের পাশে পুজো হচ্ছে, তো হয়তো গানের আওয়াজ আসতে পারে, আমি বেশিক্ষণ ভয়েস ওভার অ্যাড করতে পারবো না, পাশেই বিশ্বকর্মা পুজো হচ্ছে। তো চলো, আজকে ভীষণ আনন্দের দিন, ঠাকুরের জন্মদিন বলে কথা, তো সেই আনন্দেরই একটা গান আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো সবাই দেখতে থাকো।
এই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম আজ লীলা অভিনব। এই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব। পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব। কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। বেণী নয়নে বহি যাউছি রে, মিলন কুর আনন্দ সুরে, ভক্ত ভগবান অপূর্ব মিলন, ভক্ত ভগবান অপূর্ব মিলন। বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব, বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব, ভক্ত ভগবান অপূর্ব মিলন, বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব, বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব। প্রেমময় রূপে দিব্য আবির্ভাব। এ কি আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলায় অভিনব। ধরছি অমৃত নাম প্রেম বাড়ি, বিশ্বভুবন বিমোহন করি। তনুবল প্রাণ নবশিহরণ, তনুবল প্রাণ নবশিহরণ। প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব, প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব। পতিত পাবন নরনারায়ণ, পতিত পাবন নরনারায়ণ, পতিত পাবন নরনারায়ণ। প্রেমময় রূপে দিব্য আবির্ভাব। পতিত পাবন নরনারায়ণ, পতিত পাবন নরনারায়ণ। প্রেমময় রূপে দিব্য আবির্ভাব। এ কি আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলায় অভিনব। গৌরে দয়ালো দয়ালো দখলি, দুঃখ বেদনা দূরে যাও চালি। পরম পিতারে
কি কেমন লাগলো? গায়ে একটু একটু কাটা দিয়েছে কি? আমার তো গায়ের মধ্যে একদম মানে গা কাটা দিয়ে উঠেছিল। যাই হোক, তো ভগবান যেখানে থাকেন সে তাকে অনুভব করা যায়। সব জায়গাতে সব জায়গায় ভগবান, মানে সব পরিস্থিতিতে ভগবান আমাদের সাথে থাকেন। তো তারপর দেখো এদিকে মন্দিরে আসলাম, কত সুন্দর লাগছে তাই না বলো? তখন তো লাইটিং দিয়েছিল না, তোমাদেরকে বললাম পরে শেয়ার করব। তো ভীষণ ভালো লাগছে, ঠাকুরও দর্শন করে নিও তোমরা। আর ওদিকে হচ্ছে প্রসাদের ব্যবস্থা যেখানে করা হয়েছে, প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ। তো তারা তো সেখানে প্রসাদ খাচ্ছেন। তো এত তাড়াতাড়ি খাবো না, 8টা বাজে সবে। তো মেয়েকে নিয়ে ভাবলাম যে চল বা একটু মন্দিরের কাছে বসি। আর মন্দিরের কাছে বসলাম আর কয়েকটা রিলস বানালাম, কারণ শাড়িটা পরে এসেছি না, রিলস তো কটা করতেই হবে তাই না? দেখলাম মন্দিরে আলো আছে, বেশ ভালো লাগছে। আর শাড়িটা কিন্তু আমার বড় জায়ের শাড়ি, দিদিভাই সেদিনকে যেদিনকে আমি ওদের বাড়িতে দুদিন ছিলাম, সৎসঙ্গে গিয়েছিলাম, তো শাড়িটা বার করে দিয়েছিল পরার জন্য। তো বললো ওটা নিয়ে চলে যা। তো আপাতত আমি নিয়ে এসেছি, ও বলেছে আর দিতে হবে না, ওটা নিয়ে চলে যা। হ্যাঁ, তো ভালোই হলো আমার। আমি এমনিই সিল্কের শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, খুব কমফোর্টেবল লাগে আমার, মানে কোথাও মানে যেখানে খুশি বেরোতে গেলে না তাড়াহুড়া করে আর কি পরা যায়।
তো তার জন্যই কটা রিলস করে নিলাম, দিয়ে এবার এদিকে চলে এসেছি। এখন প্রায় রাত্রি 9টা বাজে, তবুও দেখো মানুষের কত ভিড় না, এখনও কিন্তু মানুষ খাচ্ছে। তো তোমাদের দাদার জন্য একটু প্রসাদ নিয়ে যাব, মেয়ে বারবারই বলছে যে মা বাবাকে ছাড়া প্রসাদ খাবো। তো ঠিক একটা দাদা আছে, ব্যবস্থা করে ঠিকই দিয়ে দিয়েছে তোমাদের দাদার জন্য। আর এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি, তবে খিচুড়িটা একটু পাতলা হয়েছিল, যেহেতু খিচুড়ি শেষ হয়ে গেছিলো, পরে আবার বসানো হয়েছে। তো যাই হোক, পুরুষোত্তমের প্রসাদ এটাই অমৃত, এটুকুই মানুষে কজন পায় তাই না, আমরা তো তাও পেয়েছি। তারপর এবার হচ্ছে খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে যাব, অনেকটাই রাত হয়েছে। তো চলো সবাইকে জয়গুরু, সবাই ভালো থেকো।